অনলাইন ইউটিউব খালি লেকচার শোনার উপর ডিপেন্ডেন্ট হয়ে যাবে সব কিছু লেকচারে কিন্তু পাওয়া যাবে না এগুলো বিভ্রান্তি সৃষ্টি করতে পারে আপনার যেমন আপনি অনলাইনে ঢুকলেন দেখলেন অমুক হুজুর যা বললেন অমুক হুজুরের বিরুদ্ধে এই যে আপনি একটা কি শিখলেন আপনি কি বোধ শিখলেন আপনি সমালোচনার সংস্কৃতি শিখলেন আপনি শিখলেন যে কিভাবে ছোট লোক হতে হয় হ্যাঁ আপনি আবার আরেকটা ক্লিপে দেখলেন যে যার বিরুদ্ধে বলেছে সে আবার যা বলল তার বিরুদ্ধে কন্টেন্ট আছে না এখন আপনি ওখানে গিয়ে দেখলেন যে কিভাবে তর্ক করতে হয় আসলে শিখলেনটা কি আপনি পিছু শেখেন নাই আপনি আদতে কিন্তু শিখতে পারলেন না এখন অনলাইনের পুরো জগৎটা এভাবে ভরে গেছে আমি এমনও দেখেছি তাজ্জিব হয়ে যায় এগুলো কথা বলতে আমার মানে খুব আমি হিনমন্যায় ভুগছি কথাগুলো বলার কিন্তু আপনাদের ইন্টেলেকচুয়াল লেভেলটাকে রাইস করার স্বার্থে কথাগুলো বলছি কারণ আমি আপনাদেরকে ভাই মনে করি বাংলাদেশের প্রত্যেক সেক্টরের মানুষকে আমি আমার আপন ভাইয়ের মতো মনে করি হোক সে পলিটিশিয়ান হোক সে ইকোনমিস্ট বা প্রশাসনের লোক বা সাধারণ জন হু এভার হিজ আপনি যখন পুরো জাতির সবাইকে আপন করতে পারবেন না তাদেরকে নসিহত করতে পারবেন না সাম্প্রদায়িক হয়ে যাবেন তখন আপনি একটা সম্প্রদায়ের স্বার্থ দেখবেন অন্যদের স্বার্থ দেখতে পারবেন না দেখুন আমার কথাটা গড়ের সাথে শোন একজন ব্যক্তি বিশুদ্ধ করে কোরআনও তেলাওয়াত করতে পারে না একটা আয়াত তেলাওয়াত করতে আমি নিজে দেখছি তার পনেরো বিশটা ভুল হচ্ছে ভুলগুলো এমন মেজর মেজর ভুল হচ্ছে যে আয়তের অর্থ বিকৃত হয়ে যাচ্ছে সেই মানুষকে দেখলাম স্টেজের মধ্যে বসে বড় বড় আলেম যারা ইফতাক ফারেক হয়েছেন বড় মোহাদ্দেজ মুফাসের মুফতি হয়ে গেছেন ওই মুফতি সাহেবদেরকে সরাসরি স্টেজে চ্যালেঞ্জ করছে যে বুকের পাটা থাকলে আমার সামনে আয় অথচ আমি নিজে তেলাওয়াত শুনে দেখলাম সুরা নিসার একটা আয়াত তেলাওয়াত করতে বারোটা ভুল করে ফুলছে তেলাওয়াতই হয় না মানে মদ মাখরাজ মক্তব আছে না এই মত্তবের লেভেলের বাচ্চারা যে তেলাওয়াতটা পারে সেই তেলাওয়ারটাও পারে না এটা আপনারা হয়তো বুঝবেন না কারণ অনেকে বুঝবেন না যারা আলেন তারা বুঝবেন কথা এখন এই যে কুতর্কের সমালোচনা অপসংস্কৃতি ইউটিউব ফেসবুকের মধ্যে দিয়ে ছড়িয়ে গেল না সে যে লেভেলে আছে ওই মুফতি যাকে সে চ্যালেঞ্জ করছে সেই মুফতির সামনে তার মিনিমাম দুই বছর কোরআনই পড়া উচিত মিনিমাম দুইটা বছর খালি বসে বসে কোরআন তেলাওয়াত করা শেখা উচিত সে স্টেজে উঠে ফাখর করে তাকে বলছে বাহাসের জন্য আসবে এখনই বাহাসের আসবে কি মনে করছেন শরীয়ত কুরআন তেলাওয়াত করা তো একটা প্রাথমিক লেভেলের বিষয় এরপরে ব্যাকরণ জানতে হয় এর নাহু সরফের জ্ঞান দরকার হয় এর বালাঘাতের জ্ঞান দরকার হয় এর উসুল জানতে হয় এবারত পড়া শিখতে হয় হাদিসের কিতাবগুলো আপনার গবেষণা করার যোগ্যতা অর্জন করতে হয় এখন কুরসির পরে কি আছে এই কুরসির উপরে আছে একটা মহাসাগর কি আছে মহাসাগর নাসা কি বলেছে এখন পর্যন্ত এই জন্য আমরা কেউ বিশ্বাস করি না কালকে যদি দেখবেন নাসা বলে দেয় হ্যাঁ একটা মহাসাগরের সন্ধান পাওয়া গেছে পৃথিবী থেকে লক্ষ কোটি আলোক বর্ষ দূরে নাম দিয়ে দিল যে পয়েন্ট এফ এম জিরো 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 এম এম টু একটা নাম দিয়ে দিল ওরা তো এরকম নাম দেয় আর কি তাই না তখন কিন্তু দেখবেন সারা বিশ্বের মানুষ চোখ বন্ধ করে বিশ্বাস করবে কি কিনা আমরা কিন্তু আল্লাহর প্রতি চোখ বন্ধ করে বিশ্বাসের জায়গায় এই পশ্চিমাদের উপর এখন চোখ বন্ধ করে বিশ্বাস বুঝেন এটা কিন্তু শির হচ্ছে এটাও শির হচ্ছে তো একটা কথা মিস করে গেছি ইব্রাহিম আলাইহিস জবাই করার যে পরীক্ষায় পড়েছিলেন তখন কিন্তু তিনি প্রশ্ন করেননি আল্লাহকে আল্লাহ একজন মাসুম বাচ্চাকে কেন জবাই করব এর পিছনে যুক্তি কি এর পিছনে বিজ্ঞান কি এর পিছনে দর্শন প্রশ্ন করেছিলেন তিনি একদম সামিআনা ওয়াতান আল্লাহ পাক আদেশ করেছেন চোখ বন্ধ করে পালন করতে গিয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম অন্ধভাবে আল্লাহর আদেশ মেনে চললেন না আর ইব্রাহিম আলাইহিস সালাম সবচেয়ে বড় মুসলিম না আমি সবচেয়ে বড় মুসলিম বলেন

ভুলে গেছেন ইবনে সাইদ কে নাম যাকে ইনভেস্টিগেট করছেন মদিনায় কোথায় খেয়াল রাখেন তামিম দারি দ্বীপে দেখে আসছে কোথায় দেখে আসছেন দ্বীপে আর নবী সাল্লাম ইনভেস্টিগেট করছেন কোথায় মদিনায় আচ্ছা তো এখন এই ব্যক্তি বলছে আমি আরস দেখি নবী সাল্লাম বলে আরস কোথায় সে বলছে আরস পানির উপরে কোথায় পানির উপর তখন নবী সাল্লাম বলছেন তুমি তো তাহলে শয়তানের আরস দেখছো কার আরস দেখছে শয়তানের কিন্তু আড়স আছে শয়তানেরও কিন্তু একটা আড়স আছে কোথায় এটা জানেন সমুদ্রের উপরে অনেকে বলে যে ভাই বারমুদ ও আছে আসে নাকি এটা আমরা জানি না এভাবে বলা যাবে না এটা আমরা ব্যাখ্যা করতে পারবো না আল্লাহ ভালো জানেন তো এখন শয়তানও কিন্তু সিংহাসনে বসে দিন শেষে বসে ওর যে চেলা চামুন্ডা যারা আছে ওদেরকে ডাকে ডেকে বলে আজকে কি করাইছো তোমরা একজন বলে যে আমি তো জেনা করাই দিছি দুজনের মধ্যে আমি মদ খাওয়াই খাওয়াই খাইয়েছি মানুষকে আমি মানুষকে পরকে লিপ্ত করেছি আমি একজনকে একজনের বিরুদ্ধে উস্কে দিয়ে হত্যা করিয়ে দিয়েছি এরকম করে শয়তানরা বলতে থাকে তো ইবলিস বলে না তোমরা তেমন কোনো কাজ করতে পার না ইতিমধ্যে একজন শয়তান এসে বলে যে আমি একটা কাজ করেছি কি কাজ করেছ যে আমি একটা পরিবারের স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দিয়েছি কি করেছে এটা এখন বেশি হচ্ছে না বেশি হচ্ছে না আপনারা খবর রাখেন না মনে হয় পড়াশোনা করে দেখেন প্রতি তিন চার মিনিট একটা ডিভোর্সের ঘটনা ঘটে প্রতি তিন চার মিনিটের মধ্যে তো এবার শয়তান তাকে ডাকে এদিকে আসো তুমি একটা কাজের কাজ করেছো তখন নিজের গলার যে মালা বা যেটা আমরা গোল্ড মেডেল বলি অ্যাওয়ার্ড যেটা বলি এটা তার গলায় এসে পরিয়ে দেয় দিয়ে বলে তুমি একটা কাজের কাজ করেছো তার মানে আমরা বুঝতে পারলাম শয়তানের কাছে সবচেয়ে বড় একটা মিশন কি পরিবারগুলোকে ধ্বংস করে দেয় সতর্ক থাকতে হবে আমাদের সবাইকে আল্লাহ পাকে আমাদের সবাইকে ধৈর্য দান করবেন আর পরিবার টিকে থাকে ধৈর্যের উপরে আরেকটা বিষয় বলে দিই স্বামী স্ত্রীর মধ্যে যুবকরা এটা উপকৃত হবে ইনশাল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে শুধুমাত্র ভালোবাসা পরিবার টিকানোর জন্য যথেষ্ট না স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার চাইতেও বেশি প্রয়োজন হচ্ছে একে অপরের প্রতি বিশ্বাস কি দরকার বিশ্বাস না থাকলে ভালোবাসা টিকবে প্রয়োজন একে অপরের সম্মানবোধ একজন আয়োজকের সম্মানটা যেন বোঝে এবং আনুগত্যের প্রয়োজন আছে স্ত্রীরা যদি স্বামীদের আনুগত্য না করে সংসার টিকে না সংসার ভেঙে যায় বিশ্বাস আনুগত্য ভক্তি সম্মান শ্রদ্ধা এর সাথে যখন ভালোবাসা যুক্ত হবে তখন পরিবারটা ইনশাল্লাহ জান্নাতি পরিবার কিছু বলো দাবার বলে দিতে পারে যে পরিবারকে আবার জান্নাতের সাথে তুলনা করে ফেললো এটা পরিবারকে জান্নাতের সাথে তুলনা করে দিলাম জান্নাতি পরিবার মানে কি পরিবারের মধ্যে আপনি সুখে আছেন কিছু মানুষ কথার রূপকথাও ধরতে পারেন এমনও কিছু মিন মাইন্ডেড মানুষ আমাদের সমাজে আছে কথা সেন্টেন্সের রূপকথাও ধরার মতো জ্ঞান আল্লাহ তাদেরকে দেন ইউসুফ আলাইহিস সালামকে ডাকছেন ইউসুফ সালাম সামনে আসলেন এখন ওই যে আজিজ স্ত্রী মহিলাদেরকে ডেকে বলছেন তোমাদের হাত একটা করে চাকু একটা করে ফল আছে ইউসুফ আসো বাইরে আসো ইউসুফ বের হলেন ইউসুফ আলাইহিস সালামকে দেখে এই মহিলাটা কি করেছিল ওই ফল কাটতে গিয়ে হাত কেটে ফেলছে হাত কেটে ইউসুফের দিকে তাকিয়ে তারা বলছে যে মা হাজা ইল্লা এটা তো মানুষ না ইনি তো মনে হচ্ছে মালাকুন কারীম একজন সম্মানিত ফেরেশতা কি বলছেন মেয়েরা এ তো মানুষ না তো মনে হচ্ছে ফেরেশতা এত সুদর্শন এত সুন্দর মানুষ হয় তো এখন এই মহিলাগুলো কি ইউসুফ আলাইহিস সালামকে সাথে তুলনা করলো মুসলমানরা কথা এই মহিলারা কি ইউসুফ আলাইহিস সালামকে ফেরেশতা বানায় দিল না একটা উপমা দিয়েছে একটা বিষয় আপনি যদি মদিনায় যান পরিবেশ দেখে বলেন মার্শাল একটা আছে মানে কি আপনি মদিনা সমান সমান জান্নাত বানালেন মানে এরা বামপক্ষ সমান সমান প্রমাণিত বিশ্বাস মানে ওই যে লেফট হ্যান্ড সাইড সাইড অঙ্ক করছেন না দুই যোগ দুই সমান সমান চার কি বলবো কাশ্মীর একটা জায়গা আছে না কাশ্মীর একটা রিনাউন্ড প্রবাদ হচ্ছে কাশ্মীরকে এই পৃথিবীর ভূস্বর্গ বলা হয় শোনেন নাই কাশ্মীরকে পৃথিবীর ভূস্বর্গ তার মানে কি কাশ্মীর আর জান্নাত সমান কাশ্মীর সমান সমান জান্নাত এখন আপনি ইন্তেকাল করলে আমরা ইন্তেকাল করলে কবর হবে হয় জান্নাতের টুকরা না হলে জাহান সরি জান্নাতের বাগান না হলে জাহান নামের গর্ত এটা হাদিসে কবর হবে হয় জান্নাতের বাগান না হলে কি এখন একজন জান্নাতি মানুষ মনে করেন একজন জান্নাতি মানুষ আমরা যার ব্যাপারে জানি যে তিনি জান্নাতি যেমন এক্সাম্পল দিচ্ছি নাম হচ্ছে মুওয়াজবিন জাবাল নাম জানেন সাহাবি নাম শুনেছেন মুওয়াজবিন জাবাল রাদিয়াল্লাহু আনহু ইনশাআল্লাহ জান্নাতি না জাহান্নামী ইনশাআল্লাহ জান্নাতি এখন মাওলানা তারেক জামিল সাহেব তিনি তার হাফিজাউল্লাহ তার কবর জিয়ারত করতে গিয়েছে এই কয়েকদিন আগে আর সেখানে গিয়ে তিনি বলছেন যে আমি কবরের দাঁড়িয়ে সামনে দাঁড়িয়ে আমি দোয়া করতে শুরু করলাম মিশকাম্বরের ঘান পেতে শুরু করলাম ওনার তার এক জামিল হুজুরের ভিডিও ক্লিপ আছে দেখেন ইউটিউবে তিনি বলছেন এখন এই যে সাহাবি মুয়াজ বিন জাবাল একজন জান্নাতি সাহাবি তার মাকবারা থেকে যে মেসকাম্বরের ঘ্রাণ আসলে এটা কি থেকে আসবে এখন কেউ যদি বলে যে মার্শাল এই ঘান শুনে তো মনে হচ্ছে যেটা এটা জান্নাতি ঘান তার মানে কি সেই কবরটাকে জান্নাতের সাথে তুলনা করলো মানে কবরটা সমান সমান জান্নাত